Jalpaiguri শহরের বুক চিরে বয়ে যাওয়া করলা নদী এখন ডাস্টবিনে পরিণত হয়েছে বলে অভিযোগ। সোমবার সমস্যার সমাধানে এবার সদর মহকুমা শাসকের সাথে দেখা করে একাধিক প্রস্তাব দেওয়া হলো জলপাইগুড়ির প্রকৃতিপ্রেমী সংগঠনের তরফে। সংগঠনের কনভেনার দীপাঞ্জন বক্সি বলেন, বর্তমানে নদীর গতিপথ প্রায় স্তব্ধ, কচুরিপানায় ভরে গেছে। সমস্যা শুধু কচুরিপানাতে নয়, নদীর ওপর একাধিক সেতু রয়েছে এবং তার নিচে জমেছে আবর্জনা। গভীরতা কমে গেছে নদীর, স্বাভাবিকভাবেই গতি হারাচ্ছে করলা নদী। সদর মহকুমা শাসককে আমরা আমাদের মতো বেশ কিছু প্রস্তাব দিয়েছি বলেও জানিয়েছেন তিনি।
অফিসে আমরা এলাম এসডিও সাহেবের সাথে দেখা করতে। আমরা আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, আগেও একদিন উনি আমাদের সময় দিয়েছিলেন করলার ব্যাপারে কথা বলতে, যে যেন সাইন্টিফিক্যালি এটার কোনো ব্যবস্থা করা হয়। যা পরিস্থিতি আমরা সবাই দেখতে পাচ্ছি, তো আমরা কিছু ওনাকে আমাদের ওপিনিয়ন শেয়ার করলাম, যেগুলো প্র্যাকটিক্যালি আমরা এই কয়েক বছর ধরে দেখেছি যে যে ইনিশিয়েটিভগুলো নিলে হয়তো খুব কম এফোর্টে নদীটাকে রক্ষা করা যাবে। আমরা প্রথম থেকে আমাদের সেটা উদ্দেশ্য ছিল, তো সেগুলো নিয়ে আমরা প্রায় আধা ঘন্টা ওনার সাথে ডিসকাস করলাম। উনি আমাদেরকে অনেক সময় দিলেন, মনোযোগ দিয়ে সব কথা শুনলেন, সমস্ত অভিযোগগুলো যেগুলো দেখলেন এবং তার ওয়ে আউট নিয়ে আমরা আলোচনা করলাম।
মানে মূলত কি কিগুলো ধরলেন তুলে, মানে সরকারিভাবে যে
মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে যেটা সকলে দেখছি কচুরিপানার প্রবলেম, সমস্যাটা আর কি। কচুরিপানাটা অ্যাকচুয়ালি সমস্যা নয়, সমস্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে নদীটা বন্ধ হয়ে যাওয়া, গভীরতা কমে যাওয়া এবং তার যে রিজনগুলো কী কী কারণে, যেগুলো কয়েক বছর ধরে ম্যানমেড মিস্টেক্স আছে তার মধ্যে, ঠিক আছে, এরকম ধরনের কিছু জিনিস আছে, সেগুলো নিয়ে আলোচনা করা হলো। তো সংশ্লিষ্ট ডিপার্টমেন্টও এগুলো জানানো হবে। বাকি আমরা এখন আপাতত চিঠির মাধ্যমে জানালাম আর কিছু ফটোর মাধ্যমে, বাকিটা আমরা মেল করে সমস্ত ভিডিও আর বাকি জিনিসগুলো, ইনফরমেশনগুলো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেবো আর কি।
মূলত আপনারা তো প্রতিদিনই দেখছেন করলা নদী, মানে এই সমস্যাগুলো কি কি করলে ভালো হয়, মানে এই নদীমুক্ত মানে আবর্জনা মুক্ত করার জন্য?
করলা নদীর উপরে একটা অ্যাকোয়াডাক্ট আছে তিস্তা, ঠিক আছে, যেটার থেকে মাঝে মাঝে জল ছাড়া হয় এমার্জেন্সি সিচুয়েশন, এর আগে আমরা দেখেছি। তো এটা ধরুন করলা নদীটাকে অন্তত যদি 5 মাস, মানে শুকার মরশুমে আর কি, ডিসেম্বর টু মে মাস অবধি যদি নিয়মিত এই অ্যাকোয়াডাক্ট থেকে তিস্তার জলটা ছাড়া যায়, তাহলে করলার যে পলিউশনটা সেটা ওয়াশ আউট হয়ে বেরিয়ে যাবে আর কি, তাতে নদীটার হেলথটা ঠিক থাকবে, এই কচুরিপানাটাও জমবে না আর কি, যেটা হচ্ছে আর কি। দ্বিতীয় কথা হচ্ছে এই যে ব্রিজগুলো হচ্ছে শহরের মাঝখানে, সেই ব্রিজের নিচে কনস্ট্রাকশন কোম্পানিগুলো কাজ করার পরে ডেব্রিজ ফেলে রেখে চলে গেছে, পাইল আপ ডেব্রিজগুলো আর কি, সেগুলো একটা পরিষ্কার করার ব্যবস্থা যাতে নেওয়া হয় ইনিশিয়েটিভ, তাতে কি হবে, ওই জায়গাগুলো পরিষ্কার হলে নদী যখন বর্ষাকালে জলের ফ্লোটা হবে তখন সেটা এমনি ধুয়ে বেরিয়ে যাবে। এই হচ্ছে কথা আর কি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.